বিপাশা হায়াতের অজানা তথ্য, Interesting information about Bipasha Hayat. Bipasha Hayat যদিও বহুদিন ধরে অভিনয় করছেন না, তবু তিনি একজন অভিনয়শিল্পী হিসেবেই বেশি পরিচিত। তিনি উনিশশো একাত্তর সালের তেইশে মার্চ অর্থাৎ কালোরাত্রির মাত্র তিন দিন আগে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স সাতচল্লিশ বছর। তার পিতা আবুল হায়াত একজন অভিনয়শিল্পী ও বিজ্ঞাপন মডেল হিসেবে কাজ করেন। আবুল হায়াত বুয়েট থেকে পাশ করা একজন সিভিল ইঞ্জিনিয়ার। বিপাশার স্বামী তৌকির আহমেদও বুয়েট থেকে পাশ করা, তবে তিনি একজন আর্কিটেক্ট। বিপাশা নিজে উচ্চশিক্ষিত। তিনি উনিশশো আটানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট হতে মাস্টার্স ডিগ্রি অর্জন করেছেন। তিনি আগে মডেলিং ও অভিনয় করলেও বর্তমানে ছবি আঁকা ও চিত্রনাট্য লেখা নিয়ে ব্যস্ত আছেন। এছাড়া তিনি তৌকিরের সংসারও সামলান। এই দম্পতির দুটি সন্তান রয়েছে। বড়টি মেয়ে নাম আরিশা আহমেদ, ছোটটি ছেলে নাম আরিফ তৌকির আহমেদ। বিপাশার এক বোন রয়েছে, নাম নাতাশা হায়াত। নাতাশা বিবিএ ও এমবিএ ডিগ্রিধারী। তিনি ব্রিটেনে কর্পোরেট জব করেন বলে জানা যায়। অভিনেতা শামীম শাহেদ খান নাতাশার জামাই। বিপাশা অভিনয় শিল্পী হিসেবে উনিশশো আটানব্বই, নিরানব্বই এবং দুই হাজার দুই সালে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান উনিশশো চুরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত আগুনের পরশমণি ছবিতে অভিনয়ের জন্য। ছবিটি পরিচালনা করেন বাংলাদেশের প্রবাদ প্রতিম কথাশিল্পী মরহুম হুমায়ূন আহমেদ। ছবিটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ সংক্রান্ত। মুক্তিযুদ্ধ সংক্রান্ত আরেক ছবি জয়যাত্রাতেও অভিনয় করেন বিপাশা। আগুনের পরশমণিতে যুবতী মেয়ের চরিত্রে অভিনয় করলেও জয়যাত্রাতে তার অভিনয় মধ্যবয়স্কা এক নারীর চরিত্রে। Zainul gallery, Pan Pacific Sonargaon হোটেলের ডিভাইন আর্ট গ্যালারি সহ দেশে বিদেশে বহু স্থানে বিপাশার আঁকা ছবিগুলোর প্রদর্শনী হয়েছে। দুই হাজার আট সালে বিপাশা ও তার বোন নাতাশা মিলে একটি বুটিক শপ খোলেন। স্বামী তৌকিরের সাথে বিপাশার প্রথম দেখা উনিশশো তিরানব্বই সালের বিটিভি ধারাবাহিক রূপনগরে অভিনয় করতে গিয়ে। নাটকটিতে এলাকাভিত্তিক সন্ত্রাস ও তার ভয়াবহ পরিণতি দেখানো হয়েছে। নাটকটিতে বিপাশার চরিত্র সাদামাটা টাইপের হলেও প্রধান চরিত্র তৌকির ও খলনায়ক খালেদ খানের অভিনয় সবার মন ছুঁয়েছে।
বিপাশার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, সেই হিসেবে মেয়েদের মধ্যে বেশ লম্বাই বলতে হবে তাকে। তিনি উনিশশো নব্বই সাল হতেই শিল্পকলার জগতে বিচরণ করছেন। রূপনগর ছাড়াও অন্য যে সকল নাটকে বিপাশা অভিনয় করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য হল হারজিত, শুধুই তোমাকে জানি, বেলি, প্রত্যাশা, একজন অপরাধিনী, দোলা, হাসুলি, অন্তর্মম, মুখোশ জীবন, সোনালি টানার চিল, কবিতা সুন্দরনা ইত্যাদি। তিনি Lux, chopstick noodles, Singer washing machine, Vaseline, fresh লবণ ইত্যাদি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন। তো দর্শকবৃন্দ, বিপাশাকে নিয়ে আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সোশ্যাল মিডিয়াতে যেমন ফেসবুকে শেয়ার করবেন। প্লাস আপনার যে কোনো ধরনের গঠনমূলক মন্তব্য এই ভিডিওর কমেন্ট সেকশনে মানে নিচে লিখে জানান বা টাইপ করে জানান। আর আমাদের এই চ্যানেলটি যদি আগে থেকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সেটা এখনই করে নিন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকন রয়েছে সেখানে প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমাদের পাবলিশকৃত নতুন যে কোনো ভিডিও সেটা পাবলিশ হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন বা তথ্য চলে যায়। তো আপনাকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন।